জীবনে কখনো কখনো উপকার করলে শরীরের ছাল থাকে না অর্জুন গাছটা তার একমাত্র প্রমাণ আসলে মানুষ উপকারের কথা খুব একটা বেশি মনে রাখে না তুমি কাউকে দশ বার উপকারের পরেও যদি একবার তার কাজে না আসো যদি একবার তাকে উপকার করতে না পারো তাহলে ওই একটা কারণেই তোমাকে নিয়ে সমালোচনা হবে মানুষ উপকারের কথা খুব বেশি মনে রাখে না দেখো এত কিছু বলছি তার কারণ মানুষের মন জয় করার প্রতিযোগিতার অংশ হতে যেও না তুমি সকলের মন জয় করতে পারবে না সকলকে খুশি করাতে পারবে না সকলের মনে জায়গা করতে পারবে না সকলের কাছ থেকে প্রশংসা পাবে না কিছু মানুষ সমালোচনা করবে কিছু মানুষ কটু কথা বলবে কিছু মানুষ অবহেলা করবে এটাই জীবন আর এটাই পৃথিবীর বাস্তবতা এটাকে অ্যাকসেপ্ট করো জীবনটা সহজ হতে শুরু করবে এটাকে অ্যাকসেপ্ট করলে নিজের ওপরের সন্দেহ কমে যাবে যে আমি মনে হয় খারাপ এমন চিন্তা ভাবনা আসবে না কারণ শুধুমাত্র যে তোমার সাথে হয় বিষয়টা তো এমন নয় এ পৃথিবীর সবার সাথে এমন কিছু ঘটে মানুষ মানুষকে ততক্ষণ পর্যন্ত মনে রাখে যতক্ষণ কাজে আসে তাই বলবো যে যদি কাউকে উপকার করতে হয় তাহলে তার থেকে খুব বেশি এক্সপেক্টেশন রেখো না যে সেই মানুষটাও আমাকে সাহায্য করবে বা সেই মানুষটাও আমার কাজে আসবে এমন কোনো এক্সপেক্টেশন রেখো না মানুষের জীবনের সবথেকে বড় সঙ্গী কি জানো দুঃখ সুখ আপনাকে ছেড়ে গেলেও দুঃখ কিন্তু কখনো ছেড়ে যায় না তাই এটা মেনে নাও যে দুঃখ জীবনে আসবে আর প্রতিটা দুঃখের সমাপ্তি আমাদেরকে সুখের বার্তা দেবে যে সুখ আসতে চলেছে দেখো মানুষের জীবন যে একই সরল রেখায় চলে না এটা যতক্ষণ না পর্যন্ত আমরা অ্যাকসেপ্ট করছি ততক্ষণ পর্যন্ত জীবনের কনসেপ্টটা বোঝাটা অনেক কঠিন হয়ে যাবে মানুষের জীবন কখনো একই সরল রেখায় চলে না কখনো আপস তো কখনো ডাউন কখনো ভালো তো কখনো খারাপ এটাই তো জীবনের আসল রহস্য আসলে ভালো থাকার কিছু টেকনিক আছে ভালো থাকার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো তুমি ফুলফিল করলে ভালো থাকতে পারবে প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে যে মানুষের কাছ থেকে কম আশা রাখো দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে নিজেই নিজের বন্ধু হতে শেখো আর তৃতীয় ক্রাইটেরিয়া হচ্ছে লোভ লালসা এগুলোকে কমিয়ে আনো এবং চতুর্থ ক্রাইটেরিয়া হচ্ছে নিজের কর্মজীবন নিয়ে ব্যস্ত থাকো নিজের কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখো যতটা ব্যস্ত থাকবে না ততটা তোমার কাছে উল্টোপাল্টা চিন্তা করার মতো সময় কম থাকবে যতটা নিজেকে ব্যস্ত রাখতে পারবে নিজের কাজের মধ্যে ততটা তুমি নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকতে পারবে তুমি দেখবে আমরা যখন অবসর সময় কাটাই তখনই কিন্তু আমাদের মাথায় যত খারাপ চিন্তা বাসা বাঁধে তাই নিজের কর্মজীবনে ব্যস্ত থাকা প্রয়োজন মানুষের কাছ থেকে খুব কম আশা রাখা প্রয়োজন নিজেই নিজের বন্ধু হওয়াটা প্রয়োজন আর লালসা এগুলোকে কমিয়ে আনাটা প্রয়োজন সত্যি বলতে জীবন তখনই সুন্দর হবে যখন আমরা নিজের ভালো করব কিন্তু অন্যের ক্ষতি চাইব না যখন আমরা নিজের উন্নতি করব কিন্তু অন্যের অবনতি চাইব না যখন আমরা নিজে ভালো রাখার তাগিদে অন্যের খারাপ থাকার কারণ হব না দেখো আমরা হয়তোবা মনে করি যে যেভাবে হোক অর্থ উপার্জন করলেই জীবনটা সুন্দর হয়ে যাবে আসলে এমনটা নয় হ্যাঁ এটা ঠিক যে অর্থের প্রয়োজনীয়তা আছে কারণ অর্থ মানুষের জীবনকে সহজ করে হয়তোবা বা সুখের কারণ নয় কিন্তু জীবনকে সহজ করে দেয় আমরা যখন যেটা চাই তখন সেটা পাই যদি আমাদের কাছে প্রয়োজন মাপিক অর্থ থাকে তাই অর্থের প্রয়োজন যথেষ্ট প্রয়োজন কিন্তু আমরা যে মনে করি যে সুখের একমাত্র কারণই অর্থ বিষয়টা কিন্তু এমন নয় তোমাকে বলে বোঝাতে পারবো না আমার জীবনে আমি এমন একজন মানুষের সাথেও পরিচয় হয়েছি যেই মানুষটা বিনা কারণে হাসে যার জীবনে কোনো অভিযোগ নেই কিন্তু তার বাহ্যিক অবস্থান দেখে মনে হয় যে তার জীবনে অভিযোগ থাকা উচিত যেহেতু আমাদের জীবনে এত কিছু থাকার পরেও এতগুলো অভিযোগ তাই আমার মনে হয়েছিল যে তার জীবনে কিছু অভিযুক্ত থাকা উচিত সেই মানুষটা আমাকে বলে জীবন নিয়ে অভিযোগ করতাম যদি জীবন নিয়ে চিন্তিত থাকতাম যদি এমনটা হতো যে আমি একশো বছর বাঁচবো তখন আমার জীবন নিয়ে হয়তো বা কিছু অভিযোগ থাকতো কিন্তু আমি জানি না কবে পৃথিবী থেকে চলে যাব কি নিয়ে অভিযোগ করব কি নিয়ে এত বেশি টেনশন কি নিয়ে এত বেশি আফসুস করব। সত্যি বলতে ওই মানুষটাকে দেখে আমি অনেক কিছু শিখেছি কারণ ছাড়াও যে ভালো থাকা সম্ভব এটা বুঝেছি ভালো থাকার জন্য যে কোনো ক্রাইটেরিয়া লাগে না এটা অনুভব করেছি আমরা হয়তো বা মনে করি যে ভালো থাকতে এত কিছুর প্রয়োজন হয় কিন্তু ওই মানুষটা আমাকে শিখিয়েছে যে ভালো থাকাটা একটা অনুভব শূন্য অবস্থাতেও যেটাকে অনুভব করা যায় দেখো ঝুঁকো একটা অনুরোধ করতে চাই লাইফে এতটাও সিরিয়াস হই না যতটা সিরিয়াস হলে নিজের মাথায় নেগেটিভ চিন্তাগুলো বাসা বাঁধে আসলে নিজেই নিজেকে একটা মন্ত্র শেখানোটা প্রয়োজন যে যেটা হবে দেখা যাবে খারাপ সময় এসেছে তো কি হয়েছে এই সময়টাও কেটে যাবে আমরা কখন বলতো নিজেদেরকে ছোটো মনে করি নিজেদেরকে দুর্বল মনে করি নিজেদের ওপরে সন্দেহ করি যখন আমরা অন্যদের সাথে নিজেদেরকে গুলিয়ে ফেলি আজকাল তো সোশ্যাল মিডিয়ার জেনারেশন কাউকে একটা দেখছি তার লাক্সারি লাইফ স্টাইল এবং আমরা মনে করছি যে আমাদের সাথে কেন নেই আমাদের কাছে কেন নেই সে এত সুন্দর জীবন কাটাচ্ছে আমি কেন নই মানুষ সৌন্দর্য দেখাই বেশি কিন্তু উপভোগ করে কম যারা হয়তোবা দেখাতে ব্যস্ত থাকে তারা উপভোগ করতে পারে বিশ্বাস করো এটা বাস্তব এটা সত্য যাদেরকে দেখে তুমি মনে করো যে মানুষটা ভালো আছে সে দেখাতে ব্যস্ত যে আমি ভালো আছি কিন্তু সে অনুভব করার হয়তো বা সুযোগ পাচ্ছে না আর যারা সত্যি ভালো আছে সেও এত দেখায় না মানুষকে দেখানোর সে প্রয়োজনই মনে করে না তার কারণ ভালো থাকাটা যে নিজের কাছে তাই বলবো যে সোশ্যাল মিডিয়ার এই সকল ফাঁদে পরে নিজেকে কষ্ট দিও না এটা একটা ফিল্টারের জেনারেশন যেখানে প্রত্যেকটা মানুষ নিজের ভালোটাকে রিপ্রেজেন্ট করে তুমি দেখবে কখনো কেউ কারোর নেগেটিভ জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে হাইলাইট করে না সবাই তাদের পজিটিভ সাইডগুলো তুলে ধরে সবাই তাদের ভালো দিকটাকেই তুলে ধরে আর আমরা তাদের ওই ভালো দিকটার সাথে নিজেদের সব থেকে খারাপ দিকটাকে তুলনা করি আর মনে করি যে আমাদের সাথে কেন নয় আমরা কেন নই আর তোমার মধ্যেও যে ভালো কিছু গুণ আছে কিন্তু ভালো দিক আছে আর তোমার মধ্যেও যে কিছু ভালো আছে কিছু ভালো দিক আছে সেটা হয়তো বা তার ক্ষেত্রে নেগেটিভ তেমন ভাবে কেন তুলনা করো না ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম গল্পতে উল্লেখ ছিল যে নদীর এপারের মানুষগুলো মনে করে নদীর ওই পারের মানুষগুলো ভালো আছে আর নদীর ওই পারের মানুষগুলো মনে করে নদীর এই পারের মানুষগুলো ভালো আছে অথচ হিসাব করলে দেখা যাবে যে প্রত্যেকেই নিজের নিজের জায়গা থেকে ঠিক আছে আমরা যদি অন্যদের সাথে নিজেদেরকে তুলনা করি নিজেদেরকে গুলিয়ে না ফেলি তাহলে দেখা যাবে যে আমরাও ভালো আছি দেখো যদি সত্যিই তোমার মধ্যে কোনো দুঃখ কষ্ট থেকে থাকে তাহলে আমি বলবো যে অন্যদের সামনে প্রকাশ করতে যেও না বা প্রকাশ করলে কিছু মানুষ সমবেদনার ছলে মজা নেবে কিছু মানুষ সুযোগ পেলে উপহাস করবে আর সময় পেলে আঘাত দিয়ে কথা বলবে কারণ দিন শেষে এটা তো সত্য যে মানুষ দুর্বলতার সুযোগ নিতে একটু অধিক পছন্দ করে কেন এটা বোঝো না কেন এটা বোঝার চেষ্টা করো না যে তোমার হাসি তোমার মুখের মূল্য বাড়ায় তোমার ভালোবাসা তোমার হৃদয়ের মূল্য বাড়ায় তোমার সম্মান তোমার আচরণের মূল্য বাড়ায় আর তোমার ভালো বন্ধুরা তোমার জীবনের মূল্য বাড়ায় তাই বলবো যে জীবনে সব সময় নিজের হাসি মুখটা বজায় রাখো সবসময় পরিস্থিতি হয়তো বা খারাপ থাকবে হয়তো বা খারাপ আসবে এটা ভেবেই নিজের মুখের হাসিটা বজায় রেখো যে পরিস্থিতিটা কেটেও যাবে খারাপ সময়ের সমাপ্তিতে ভালো কিছুর রেখো যে পরিস্থিতিটা কেটেও যাবে খারাপ সময়ের সমাপ্তি ভালো কিছুর সূচনাও ঘটবে আর সংখ্যায় কম থাকুক কিন্তু কিছু ভালো বন্ধু নিজের আশেপাশে রেখো দেখো এখন তো প্রয়োজনের নামেই সম্পর্ক হয়ে গিয়েছে তবে আমি তোমাকে শুরুতেই বলেছিলাম যে মানুষের কাছ থেকে একটু বেশি এক্সপেক্টেশন কম রেখো সম্পর্কটা তখনই সুন্দর হবে যখন আমাদের আশা একটু কম থাকবে সত্যি বলতে আজকের দিনে ভালো থাকার এই প্রতিযোগিতায় নিজেই নিজেকে বলা উচিত যে আমি ভালো আছি কারণ আমরা নিজেরা নিজেদেরকে যেমনটা ভাববো যেমনটা বলবো যেমনটা বুঝাবো ঠিক তেমনটাই হয়ে যাবো আর যদি সত্যি জীবনে কোনো আঘাত পেয়ে থাকো তাহলে বলবো যে আঘাত পাওয়াটা তো জরুরি না হলে তুমি বাস্তবতাকে বুঝবে কিভাবে মানুষ চিনবে কিভাবে জীবনে কখনো কখনো আঘাত পাওয়াটাও জরুরি এটা এমন একটা জিনিস যেটা তোমাকে বয়সের আগেই মেসিউর করে দেয় যেটা তোমার চোখ খুলে দেয় তোমাকে বুঝিয়ে দেয় যে আজ থেকে কারোর উপরে অন্ধের মতো বিশ্বাস করা যাবে না কাউকে নিজের থেকে বেশি গুরুত্ব দেওয়া যাবে না কাউকে নিজের থেকে বেশি ভালোবাসা যাবে না তাই বলবো যে জীবনে আঘাত পাওয়াটাও প্রয়োজন এখান থেকে একজন মানুষ কিছুটা হলেও মানুষ চেনার কৌশলটা শিখে যায় দেখো মানুষ বারবার ঠকে না ঠকেছেও ঠিক আছে আঘাত পেয়েছো ঠিক আছে সেখান থেকে শেখো সেখান থেকে শিখে নিজের ভুলগুলোকে এলিমেন্ট করো একই ভুল যেন বারবার রিপিট করো না যারা তোমাকে আঘাত দিয়েছে তাদেরকে ক্ষমা করে দাও কিন্তু দ্বিতীয়বার আঘাত দেওয়ার সুযোগ করে দিও না আবারও একবার বিষয়গুলো মনে করিয়ে দেই কারোর থেকে অতিরিক্ত আশা রেখো না নিজেই নিজেকে ভালো রাখতে ভুলে যেও না অন্যদের সাথে কখনো নিজেকে তুলনা করো না নিজেকে গুলিয়ে ফেলো না বিনা কারণেই হাসতে শেখো বিনা কারণেই নিজেই নিজেকে ভালোবাসতে শেখো জীবন যে অনিশ্চিত এটা অ্যাকসেপ্ট করো মানুষের জীবন যে একই সরল রেখায় চলে না এটাকে গ্রহণ করো এবং এটাকে মেনে নিয়ে নিজের জীবনে এগিয়ে চলো মানুষকে অন্ধের মতো বিশ্বাস করো না মানুষের কাছ থেকে অতিরিক্ত আশা রেখো না যদি কখনো কারোর কাছ থেকে আঘাত পাও তাহলে ঠিক আছে তাকে ক্ষমা করে দাও কিন্তু দ্বিতীয়বার আঘাত দেওয়ার সুযোগ করে দিও না অন্যদের সাথে নিজেকে তুলনা করে নিজেকে ছোটো ভাবতে যেও না তোমার গল্পটা একটু আলাদা তাই অন্যদের সাথে তোমার তুলনা সাজে না